Kuan You, উনাকে আমরা সবচেয়ে বড় সংস্কারের একজন মানে আদর্শ প্রবাদ প্রতিম মানুষ হিসাবে চিনি। আপনি একটু সিঙ্গাপুর।
মাঠ পর্যায়ে প্রশাসনের একজন কর্মকর্তাকে প্রকাশ্যে অপমান এবং হুমকি দেওয়ার ঘটনায় এবার কঠোর অবস্থানে অন্তর্বর্তীকালীন সরকার। সরাইলে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং ঔদ্ধত্য প্রদর্শনের দায়ে ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সাফ জানিয়ে দিলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, রুমিন ফারহানাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। সরকারি কর্মকর্তার উপর চড়াও হওয়া এবং বিচারিক ক্ষমতাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো কি তবে কাল হয়ে যাচ্ছে রুমিনের জন্য? আসিফ নজরুলের এই ঘোষণার পর কি তবে গ্রেপ্তার হচ্ছেন আলোচিত এই প্রার্থী? বিস্তারিত থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। দর্শক, ঘটনাটি গত শনিবার বিকেলের। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করায় সেখানে বাধা দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান। আইন অনুযায়ী জরিমানা করায় মুহূর্তেই রণমূর্তি ধারণ করেন রুমিন ফারহানা। প্রকাশ্যে ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না, আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে নিন্দার ঝড় ওঠে। প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে তৈরি হয় তীব্র অসন্তোষ। মাঠ পর্যায়ের কর্মকর্তারা বলছেন, যদি একজন প্রার্থীর হাতে এভাবে বিচারিক কর্মকর্তা হেনস্থার শিকার হন, তবে সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা অসম্ভব। এই ন্যাক্কারজনক ঘটনার খবর পৌঁছানোর পর গণমাধ্যমের সামনে মুখ খুলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি অত্যন্ত কঠোর ভাষায় রুমিন ফারহানার আচরণের সমালোচনা করেন। আসিফ নজরুল বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার লড়াই করছি, যেখানে আইনের শাসন হবে সবার জন্য সমান। একজন আইনজীবী হয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা যেভাবে একজন ম্যাজিস্ট্রেটকে হুমকি দিয়েছেন এবং বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, তা কেবল শিষ্টাচার বহির্ভূত নয়, বরং দণ্ডনীয় অপরাধ। আইন উপদেষ্টা আরও যোগ করেন, কেউ নিজেকে আইনের ঊর্ধ্বে ভাববেন না। প্রশাসনের কর্মকর্তাদের সুরক্ষা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। আমরা বিষয়টি গুরুত্বের সাথে নিয়েছি এবং রুমিন ফারহানাকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। আসিফ নজরুলের এই বক্তব্যের পর এটা স্পষ্ট যে রুমিন ফারহানার জন্য আইনি পথ অত্যন্ত কঠিন হতে যাচ্ছে। আইন উপদেষ্টার এই গ্রিন সিগন্যালের পর নড়েচড়ে বসেছে পুলিশ ও নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট প্রশাসনের পক্ষ থেকে রুমিন ফারহানার বিরুদ্ধে সরকারি কাজে বাধা দেওয়া কর্মকর্তাকে ভয় দেখানোর অভিযোগে মামলার প্রস্তুতি চলছে। আইনজীবীরা বলছেন, দণ্ডবিধি একশো ছিয়াশি ও একশো উননব্বই ধারা অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হলে এবং অপরাধ প্রমাণিত হলে তার প্রার্থিতা আজীবনের জন্য বাতিল হতে পারে। নির্বাচন কমিশনও জানিয়েছে তারা ম্যাজিস্ট্রেটের প্রতিবেদন হাতে পেয়েছে এবং বিধি অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়া শুরু করেছে। তবে কি ভোটের আগেই কারাবরণ করতে হবে রুমিন ফারহানাকে? তো দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুলের এই কঠোর অবস্থান কি নির্বাচনী মাঠে শৃঙ্খলা ফিরিয়ে আনবে, নাকি ব্যারিস্টার রুমিন ফারহানা কি পারবেন এই আইনি জট থেকে নিজেকে মুক্ত করতে? আপনার কি মনে হয় রুমিন ফারহানাকে কি গ্রেপ্তার করা উচিত? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।